নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আমার রান্না নয়, সেটা আমার বোনের হাতের রান্না, সেটা খুবই ভালো বানায়ও, তাই আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানেও পেঁয়াজ, টমেটো, অ্যালমন্ড বাদাম, চীনা বাদাম আর কিশমিশ সব একসাথে কড়াইতে তেল দিয়ে অল্প ভেজে নিচ্ছে। মানে আমাদের ওর বাড়িতে, আমার ছোট বোনের বাড়িতে ইনভাইট ছিল, তাই আমি বলছিলাম তুই যে চিকেনটা বানাস সেটা খুবই ভালো হয়, তাই একটু ভিডিও করে রাখিস বা আমি আসলে করব। তাই আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো, ও নিজে নিজে অল্প করেছে, পুরোপুরি ভালো করে করতে পারেনি। তাই এইভাবে ও জিনিসটা প্রায়ই বানায়, তাই খুবই ভালো হয়, তার জন্য আমি বলছি তুই এটা ভিডিও করে রাখবি, তাই আমি এটা শেয়ার করব। তাই ও এগুলো সব একসাথে কড়াইতে তেল দিয়ে কেটে বড় বড় টুকরো করে কেটেই একটু ফ্রাই করে নিচ্ছে। ও নিজের মন থেকেই সেটা বানিয়েছে, বলল এটার কোনো ইয়ে নেই, আমি নিজের থেকেই মন থেকেই যা যা দেওয়ার দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে একসাথে। তারপর এখানে দেখেন ও চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা গামলার মধ্যে রেখে দিয়েছে, সেগুলি ও দেখাচ্ছে। তাই আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, ভাত সব কিছুর সাথেই সেটা যায়। আমারও খুবই ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানেও মিক্সার গ্রাইন্ডারে সেই সব ভাজা জিনিসগুলো দিয়ে দিল, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, তারপর বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিয়েছে, পেস্ট করে রেখে দিয়েছে। এবারও কড়াইতে তেল দিয়ে মাংসগুলোকে এইভাবে ভেজে তুলে নিল। এইভাবে হালকাভাবে হলুদ লবণ দিয়ে ভেজে ভেজে তুলে নিই। তার মধ্যেই ভেজে তার উপরেই এই মশলাটা সব ঢেলে দিল। খুবই সিম্পলভাবে হয়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তাই এইভাবে করতে করতে এটা ড্রাই হয়ে যায়। এভাবে ড্রাই ভাত পরোটা সব কিছুর সাথেই যায়, খুবই ভালো হয়েছিল, তাই শেয়ার করলাম। আর খাওয়া দাওয়ার পর বোনের বাড়িতে প্রায় সন্ধে হবে টাইম, তখন আমি ওর ওদের বাড়ির ছাদে গিয়ে একটু ওদের ওই দিকের প্রাকৃতিক দৃশ্যটা ভিডিও করলাম। সন্ধে হওয়ার সময়টা এতটা সুন্দর দৃশ্য, তাই এটা ভিডিও না করে আর পারলাম না, তাই একটু ভিডিও ক্যামেরায় তুলেই নিলাম। গাছপালা মিলিয়ে পরিবেশটা খুবই ভালো লাগছিল, তাই আমি একটু ছাদে গিয়ে ভিডিও করলাম। তাই আপনারাও দেখেন, আপনাদেরও ভালো লাগবে দেখে। খুবই সুন্দর গাছপালা অনেক আছে, তাই ছাদে গেলে একটু হাওয়া বাতাস পাওয়া যায়, তাই একটু গিয়ে ছাদে গিয়ে হাঁটছিলাম আর প্রাকৃতিক দৃশ্যটা ভিডিও করলাম। তাই আপনাদের এই প্রাকৃতিক দৃশ্যটা আর চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ঘরে ট্রাই করে খেয়ে দেখবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। একদম সিম্পলভাবে খুবই কম সময়ে হয়ে যায়, তাই ও এটা প্রায়ই বানায় আর আমাদেরও খুবই ভালো লাগে জিনিসটা। তাই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর চিকেনের রেসিপিটা কেমন হলো সেটাও জানাবেন। একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার বোনেও দেখলে খুশি হবে, আর আমি আমারও ভালো লাগে কমেন্ট পড়তে আপনাদের। দেখেন কি সুন্দর আকাশটা দেখতে লাগছে, মনে হচ্ছে যেন একটা সিনারি, মানে একেবারে আঁকা, মানে পিকচার, এত সুন্দর জায়গা। পুরো সন্ধ্যা হবে হবে সন্ধ্যা হবে হবে টাইমটা তো, তাই তখন বেশি সুন্দর লাগছে আকাশটাকে দেখতে। তাই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর thank you. For.